লিডারের কাছে, বড় ভাইয়ের কাছে বলা হয়েছিল 10 লাখ টাকা দেওয়ার জন্য, আর 7 লাখ টাকা দেওয়া হলো, 3 লাখ টাকা কম। তো দেখেন, এনসিপির একজন দায়িত্বশীল কেন্দ্রীয় কমিটির একটা শীর্ষ নেতা, উনি চাঁদা নিচ্ছেন। বড় ভাইয়ের সাথে কথা হয়েছিল 10 লাখ টাকা দেওয়ার কথা, সেখানে উনি 3 লাখ টাকা মাত্র কম দিয়েছেন, আর 7 লাখ টাকা উনি ফুল দিয়ে দিয়েছেন, ভিডিও আকারে মানে প্রকাশিত হয়েছে। আবার ওনারাই বলেন চাঁদার বিপক্ষে, চাঁদাবাজি যারাই করে তারাই আবার বলতেছে যে চাঁদাবাজি করা যাবে না, চাঁদাবাজি অমুক করতেছে তমুক করতেছে। আমি একটু মনে করিয়ে দিতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারে এনসিপির নেতারাই কিন্তু বসে আছে। নাহিদ ইসলাম এই সরকারের একটা অংশ ছিলেন। নাহিদ ইসলামের পিএস 150 কোটি টাকার মালিক, উনি চুরি করেছেন, ডাকাতি করেছেন, যেটাই হোক করেছেন উনি একটা কিছু, দুদকে সেটা নিয়ে তদন্ত চলছে। এবং এনসিপির আরও একজন এখন সরকারে আছেন যদিও, তবে পৃষ্ঠপোষক বলা যায় আর যাই কিছু বলা যায়, ওনারও পিএস কিন্তু 313 কোটি টাকা নাকি 11 কোটি টাকা, 311 কোটি টাকা ওনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, দুজন ওনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ দুদক তদন্ত করছে। এই ধরনের ক্রাইমের সাথে জড়িত হওয়ার পরেও ওনারা আবার অন্যকে চাঁদাবাজ বানিয়ে দিচ্ছে, অন্যকে চাঁদাবাজ বলে আখ্যায়িত করছে। আপনি ভাবতে অবাক লাগে, বড় বড় দাড়ি নিয়ে মাথায় টুপি পাগড়ি পরে এনসিপির একজন শীর্ষ নেতা তানভীর, উনি কতগুলো টাকার দুর্নীতি করলেন। ওনার কারণে আজকে বাংলাদেশের আমাদের বাচ্চারা, আমাদের ছোট ভাইয়েরা, বোনেরা বইগুলো পেলেন না সঠিকভাবে। বছরের অর্ধেক চলে গেছে, এখনও বেশ কিছু প্রতিষ্ঠানে বই পৌঁছায় নাই। শিক্ষা খাত নিয়ে কিভাবে তারা দুর্নীতি করেছে, 400 কোটি টাকা, প্রায় 400 কোটি টাকার দুর্নীতি করেছে। ওনার বিরুদ্ধেও দুদকে তদন্ত চলছে। এই যে প্রক্রিয়া, নিজেরাই দুর্নীতির সাথে জড়িত, আবার নিজেরাই বলতেছে পুলিশ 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 এলো, পুলিশ অমুকে চুরি করছে, অমুকে ডাকাতি করছে, অমুকে চাঁদাবাজি করছে, দুর্নীতি করেছে। এটা তো মানে অবাক কাণ্ড, এটা তো মানে ভাষায় প্রকাশ করার মতো কিছু না। ওনারা যেভাবে আরেকজনের উপর তুলে দিচ্ছে। ভাই, সমালোচনা করতে হলে নিজেরটাও করেন। আপনার দলের নেতা কত টাকা চাঁদা নিয়েছে, আপনার দলের নেতা কত টাকা আত্মসাৎ করেছে, কত টাকার দুর্নীতি করেছে, সেটাও বলেন। bnp করছে, jamat করছে, এনসিপি করছে, আর অন্যান্য রাজনৈতিক দল যেটা যেটা করছে তাদের কথাও বলেন। কাউকে ছেড়ে দিয়েন না। দেশকে ভালোবাসতে হলে সকলের দোষগুলো আপনার চোখে ভাসতে হবে। দেশের প্রতি মহব্বত থাকতে হলে, এই মানচিত্রের প্রতি ভালোবাসা থাকতে হলে অবশ্যই সকলের দুর্নীতি, সকলের অপকর্মগুলো আপনার চোখ দিয়ে যদি না ভাসে, তাহলে মনে করবেন আপনার মনেও যেমন কাদা আছে, ময়লা আছে, আপনার দেশপ্রেমের মধ্যেও ভেজাল আছে।
ভালোবাসতে হলে, দেশপ্রেম থাকতে হলে ভেজালমুক্ত ভালোবাসা চাই। ভেজালমুক্ত দেশপ্রেম দিয়েই দেশ সুন্দরভাবে গঠন করা, তৈরি করা সম্ভব। আর ভেজাল নিয়ে দেশ সুন্দর করবেন, দেশ সুন্দরভাবে সাজাবেন, সংস্কার করে ফেলবেন, সেটা সম্ভব না। ফরমালিন মুক্ত ভালোবাসা দরকার, ভেজাল মুক্ত ভালোবাসা দরকার। দেশের প্রতি ভালোবাসা থাকবে সকল ভেজাল মুক্ত। নিজের মধ্যেও ভেজাল রাখবেন না, অন্যের মধ্যে ভেজালটাও যেন আপনার চোখে।